হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। চলো আজকে একটা নতুন গেম নিয়ে এসেছি। গেমের মধ্যে ডিম রয়েছে, আর এখানে আছে হচ্ছে বিট লবণ, এখানে লঙ্কার গুঁড়ো। আচ্ছা, এখানে খেলাটা কি করতে হবে, এইদিকে হচ্ছে কালো আর এইদিকে হচ্ছে লাল। যখন বাচ্চারা লাল ফেলবে তখন বাচ্চারা একটা করে ডিম পাবে, আর যে কালো ফেলবে সে ডিম পাবে না, কিন্তু সে আবার খেলার সুযোগ পাবে। চলো আজকে খেলাটা শুরু করি, আর তোমরা দেখতে থাকো সাথে সাথে। চলো, পেয়ে গেছে একটা ডিম। উঠেছে তো? ওঠেনি?
কোথায়? হ্যাঁ এই হ্যাঁ, উঠেছে উঠেছে উঠেছে
সামনে ফেলে বনু, সামনে উঁচু করে সামনে ফেল কাপড় উপরে।
উঠেছে, ঠিক আছে। ও যখন ছুটেছে সেটা উঠেছে,
উঠেছে। হ্যাঁ,
কাপড়ের মধ্যে ফেলতে হবে, নাহলে পাবে না ডিম।
ঠিক আছে। ধরো, নিয়ে নাও। হ্যাঁ, পেছনে চলে যাও।
না, ওইটা আমাদের দিয়ে দাও পিছনে, ওইটা আমার কাছে দে।
নাও ধরো, এই যে সেকেন্ড,
সাদি চাল শেষ, পরের চাল আবার কে এটা?
পেছনে চলে যাও।
আবার পেছনে চলে যাও,
ধরো, এখানে ফেলতে হবে উঁচু করে। পেছনে চলে যাও,
পেছনে।
পেছনে দেখা যাচ্ছে তো নিচে যেটা ফেলছে, পেছনে উঁচু করে টর্চ। চলো আবার একটা পেয়ে গেল,
আগা আগা।
পাইনি, চলে যাও পেছনে। চলো আট থেকে আশি সবাই আছে, দেখো হাততালি দাও সবাই। না,
কোনো ডিম পেয়েছে, কোনো ডিম পেয়েছে,
আশি বছরের বুড়ি পেয়ে গেছে। চলো দিদি,
বুনো ডিম আমি কেড়ে খেয়ে নেবো।
ওকে ওকে দে।
উঁচু করে, উঁচু করে।
আমি ও ডিম কি ওরে শুদ্ধ তুলে নিয়ে যাবো।
বাবা তোরাই তো খেলছিস, সরে যা, উঁচু করে। নাও তনু আবার। তুই কি শুধু নিচেই ফেলাবি? তোল, পাওনি, পেছনে।
আবার পাইনি, পাইনি কি বাবা,
না পাইনি, পেছনে। উঁচু করো, উঁচু করে। হ্যাঁ, কি করে মারছ, পেছনে যাও দিদি, আসো, উঁচু করে মারো। হ্যাঁ, তাহলে পড়বে। চলো পেয়ে গেছো, মারো, ধরো, যাও, ধরো, পেয়ে গেছো।
পেছনে যাও, পেছনে যাও,
পেছনে যাও।
উঁচু করে, উঁচু করে ছেড়ে দিবি। হ্যাঁ ধর, ধর, চলে যা উঁচু করে, পেছনে চলে যাও। তনু উঁচু করে আসতে এইখানে ধর, চলে যা পেছনে, ধরো উঁচু করে, উঁচু করে করতে হবে, ওরকম করে হবে না, উঁচু করে। হ্যাঁ যাও, পেছনে চলে যাও, আসো,
পেছনে যাও, পেছনে
পেছনে চলে যাও।
বুলু দুখানা। এরে সাবাস।
পিছনে পেছনে যাও।
পেয়ে গেছে।
যার আগে ছিল না।
এইটা দেখা যাচ্ছে তো? এইটা দেখাও, এইটা ফেলছে সেটা দেখাবে, ফেলছে সেটা দেখাবে। যাও পেছনে চলে যাও, উঁচু করে, উঁচু উঁচু করে যাও, পেছনে চলে যাও, চলে আসো, উঁচু করে।
বুলু দুখানা
না,
হুম, পেছনে চলে যাও, উঁচু করে।
আমিও
নিচে ধরবে কিন্তু, নিচে যেটা পড়ছে সেটা ধরবে, এখন আর ওদের ধরা দরকার, নিচে ধরো। কি করছে? পেছনে চলে যাও, উঁচু করে ধরো, চলো
তুই আগে যা,
উঁচু করে
কেন
যাও, পেছনে চলে যাও,
পেছনে চলে যাও,
উঁচু করে
উঁচু করে
পেছনে চলে যাও।
পেছনে যাও।
হয়নি,
হয়নি, পেছনে যা তাড়াতাড়ি।
পেছনে চলে যাও, নিচে নিচে ধরবা, যেটা মারছে সেটা ধরবা।
লাল।
মারো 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 মারো, নিচে পড়লে হবে না, এখানে ফেলতে হবে।
আগে ডিম দেবে, ডিম দেবে।
পেছনে চলে যাও,
দিদি
আসো আসো,
কি করে লাইন দা
উঁচু করে, হ্যাঁ
লাল।
যাও, চলে যাও,
দুটো আমি
মারো,
পাইনি।
আমাকেও ডিম দাও,
যাও, চলে যাও পেছনে, আসো, উঁচু করে মারবে, পেছনে চলে যাও, উঁচু করে পেছনে চলে যাও।
ডিম দাও।
তুতান কি করতাছ? উঁচু করে।
আগে ডিম দেবে। আমার ভাই একটা দাদাকে দিয়ে
তোর ডিম কই?
দাদার পকেটে আমি ধরতে পারছি।
আচ্ছা, উঁচু করে। তুই ডিম নিয়ে যাবি, তোর দাদার দ্বারাই কোনো কম্ম হবে না।
আমাকেও ডিম দাও, আমাকে ডিম দাও।
উঁচু করে সরে দাঁড়া এখানে, উঁচু করে
উঁচু করে পাইছি তোমার মাটি।
ধরো, উঁচু করে
উঁচু করে বলবি। পেয়েছে, এবারে পাইছে।
ধরো, উঁচু করে এত উঁচু,
কালো।
কালো ভাই
নিচে পড়লে হবে না, উপরে উপরে পড়তে হবে। যাও পেছনে চলে যাও, পেছনে চলে যাও।
আমাকেও ডিম দেবে।
এত জোরে তা বলে নিচে না, এখানে এর মধ্যে ফেলতে হবে, নিচে পড়লে ধরা হবে না।
ঠিক আছে, লাইন টেরা করে না, নাহলে
ধরো উঁচু করে
আমার লাগিয়ে দিল এটা।
যাও, পেছনে চলে যাও, উঁচু করে ধরো, যাও পেছনে যাও, উঁচু করে
তুমি আর পেছনে যাও।
আমাকেও দেবে ডিম।
আসতে ফেল।
পেছনে চলে যাও, উঁচু করে, উঁচু করে,
বাবা
উঁচু করে। শোনা, এরম না, উঁচু।
চালা ফেলে উঁচু আর তাগুলা
ধরো, যাও, উঁচু করে যাও, পেছনে চলে যাও,
আমাকে ডিম দাও একটা। ডিম দাও না।
এখানে দাঁড়া, পরে দেখছি, চলে যা,
চারটে পেয়ে গেছে মারতে তুই তাহলে কই গেছিস?
উঁচু করে
আমি চিনতে আমরা চারটে পেয়ে
চলো,
ওই ঠাম্মাটার পিছনে যাও, ঠাম্মাটার পিছনে।
নাও, উঁচু করে,
আমি ডিম হবে,
নিচে না, এখানে, বারবার করে বলছি এখানে, নিচে ধরবে, যাও পেছনে চলে যাও, নিচে যে টর্চগুলো পড়ছে সেগুলো ধরবে,
আমিও লাল পেয়ে লাল পেয়ে হবে আমার।
এটা দিকে আমি
ধরো টর্চ,
তুই পাইছিস?
যাও পেছনে চলে যাও,
তুই পাইছিস?
পেছনে চলে যাও, উঁচু করে
আমার
চলে যাও পেছনে।
আগাও
একটা পেয়ে।
এই যে ফার্স্ট বিজয়ী, আমি দেখাতে চাই।
তোর তো পাইছি দেখ।
টচ করো, ধরো, উঁচু করে চলো, হয়ে গেছে। বন্ধুরা আজকের মতন খেলা শেষ এইখানেই। আর আমাদের তো দেখলেন সব বিতরণ করা হয়ে গেছে, কিন্তু এই বাচ্চাটা খেলেনি। এই বাচ্চাটার জন্য আমার একটা ডিম রয়েছে, আমি বাচ্চাটার হাতে দিয়ে দিলাম। যাক, আজকের মতন সবাই খুশি তো?
হ্যাঁ
আবার খেলা হলে আসবে তো?
হ্যাঁ।
টাটা, হাততালি দাও, হাততালি দাও সবাই। তাহলে আজকের মতন টাটা, খেলা এখানেই শেষ হলো। বন্ধুরা আমাদের খেলা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। সবই আট থেকে আশি, সবাইকে আমরা নিয়ে ভালোবাসি। তাহলে আজকের মতন খেলাটা এইটুখানি, টাটা।